বিধাননগরের প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা এবং মারধরের অভিযোগে গ্রেপ্তার করা হলো একজনকে। ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে bidhannagar দক্ষিণ থানা। বাড়ির সামনের ওয়ার্ড কার্যালয়ে আক্রান্ত হয়েছিলেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্ত। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, গত সোমবার নির্মল দত্তকে গুলি করে খুনের চেষ্টা করে এক দুষ্কৃতী। আগ্নেয়াস্ত্র থেকে গুলি না বেরোনোয় বরাত জোরে রক্ষা পান তিনি। ধস্তাধস্তিতে বন্দুকের বাঁট দিয়ে প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে আঘাত করেছিল ওই দুষ্কৃতী।
এসএসকেএম এ নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ, রাতে হাসপাতালে পুলিশ কমিশনার। এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ারে গেলেন সিপি মনোজ বর্মা। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন সিপি, খবর হাসপাতাল সূত্রে। এই ট্রমা কেয়ারের শৌচাগারেই নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। অভিযুক্ত অমিত মল্লিককে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে ভবানীপুর থানার পুলিশ।
পুজোকে কেন্দ্র করে একটা বন্ধু বান্ধব ইয়ার্কি মেরেছে, যে ইয়ার্কি মারতে গিয়ে এই ঘটনাটা ঘটেছে।
গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টার মতো মারাত্মক অভিযোগ। আগুনে পোড়ার যন্ত্রণায় ছটফট করতে করতে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন দগ্ধ ব্যক্তি। আর তারপরও তৃণমূল কাউন্সিলর কিনা বলছেন এটা হয়েছে রসিকতার ছলে।
এটা রসিকতার কোনো জিনিসই নয়। ও যা করেছে এটা পুরো মারার একদম চেষ্টা। একজন গায়ে পেট্রোলটা দিয়ে দিয়েছে পেছন দিয়ে, আর একজন বিড়ি ধরাচ্ছিল তো ফাট করে দেশলাইটা জ্বালিয়ে দিয়েছে।
হাড় হিম করা এই ঘটনা ঘটেছে দমদমের বেদিয়াপাড়ায়।
ঠিক যে ঘটনাস্থলে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে আজকে ভোর পাঁচটার সময় এলাকারই একটি পুজোর ভাসান দিয়ে বা নিরঞ্জন দিয়ে তিনি বাড়িতে ফিরেছিলেন। কিছু যুবক তারা আরও একটি ভাসান থেকে যখন ফিরছিলেন তখন ঠিক এই সময় এই জায়গাটাতে তাদের স্কুটি থেকে পেট্রোল বার করে সেই ব্যক্তির গায়ে তারা ছিটিয়ে দেন, ব্যাক সাইড অর্থাৎ পিঠের দিকের অংশে ছিটিয়ে দেন এবং তারপরে তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়।
অগ্নিদগ্ধ ব্যক্তির নাম রঞ্জিত কর্মকার, বয়স পঁয়তাল্লিশ। তার পরিবারের অভিযোগ, বাড়ির সামনেই গায়ে পেট্রোল ঢেলে রঞ্জিতকে পুড়িয়ে মারার চেষ্টা করেন দক্ষিণ দমদমের এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের অনুগামীরা সুমন বন্দ্যোপাধ্যায় ওরফে বাগান, সুশান্ত দাস এবং সাগর। বৃহস্পতিবার ভোরে কালী প্রতিমা নিরঞ্জন করে বাড়ির সামনে ঘোরাঘুরি করছিলেন রঞ্জিত। তার পরিবারের দাবি, সেই সময় পাশের পাড়ার প্রতিমা নিরঞ্জন করে স্কুটারে করে আসেন সুমন, সুশান্ত ও সাগর। তিনজনই মত্ত ছিলেন। অভিযোগ, রঞ্জিতকে দেখতে পেয়ে স্কুটার থেকে তেল বের করে গায়ে ছিটিয়ে দেন একজন, আর একজন আগুন ধরিয়ে দেন।
সুশান্ত, বাগান, সাগর এরা সব আমাদেরই পাড়ার সব দাদারই লোক আছে, টিএমসি আমাদের বুবলাইদারই লোক। ওই হিসাবে কি বলবো, আমাদের পাড়ার কাউন্সিলর আছে।
বুবলাইদাটা কে?
আমার মতন ধরেন আরও অনেক ছেলে আছে, তো ওরা খুব খুশি আছে, তো ডাইরেক্ট ওদের কিছু বলতে পারে না, কারণ এখন ওদের মার্কেটে পাওয়ার আছে মেন কথা।
একটা মানুষের গায়ে পেট্রোল ছিটিয়ে আগুন জ্বালিয়ে দেওয়ার অভিযোগ, আর তৃণমূল কাউন্সিলর বলছেন এটা নাকি হয়েছে ইয়ার্কি মারতে গিয়ে।
ভোর সাড়ে চারটের সময় কি হতে পারে?
কি হতে পারে, ইয়ং ছেলেরা কালী পুজো করেছে, তারপর এসেছে একে ঠেলা দিয়েছে, ইয়ার্কি মারতে গিয়ে এই ঘটনাটা ঘটেছে। যদি পুলিশ দেখে যেটা ওরা ইচ্ছাকৃতভাবে করেছে, পুলিশ যেমন নিজের প্রশাসন, আমাদের প্রশাসনের কাছে পূর্ণ আস্থা আছে, তারা সঠিকভাবে তদন্ত করবে।
এখানে পেট্রোল ঢালিয়ে ঢেলে পুড়িয়ে মারার চেষ্টার পরেও কাউন্সিলর সেটাকে হালকা করার জন্য বলছে এটা সাধারণ ঘটনা, আমার পরিচিত, আপনার পরিচিত বলে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারবেন? অতএব এই জাতীয় কাউন্সিলরদেরই গ্রেপ্তার করা উচিত। আর তার সঙ্গী সাথীদের যদি গ্রেপ্তার করার সাহস এই সরকার দেখাতো, এই অপরাধ পশ্চিমবাংলায় হতো না।
আরজিকর হাসপাতালে ভর্তি রয়েছেন রঞ্জিত কর্মকার। হাসপাতাল সূত্রে খবর, শরীরের পেছনে তিরিশ শতাংশ পড়ে গিয়েছে। সুকান্ত মুখোপাধ্যায়, ঝিলম করঞ্জাই ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda.
এরা সব রাত্রে অনেক রাত্রে ঠাকুর ঠাকুর পোড়া ভাসাতে গেছে, ভাসিয়ে এসেছে, এখান দিয়ে যাচ্ছে আর বলছে কি যে ওর আমি নোংরা নোংরা ভাষা দিয়ে বলছে ওর আমি ভেঙে দেবো সব। আমি আর গেটটা খুলে বেরিয়েছি, আমার জামাই তো কাঁদতেছে। আমি ভাবছি কি হাতাহাতি এমনি মদ টদ খেয়ে থাকলে হাতাহাতি এমনি হতেই পারে, ওই সব হয়েছে বোধ হয়। আর আমার জামাই যে এইখান দিয়ে এই পর্যন্ত পুড়িয়ে দিয়েছে সেটা তো আমরা দেখিনি, সামনে হলে তো বুঝতে পারবো। পিছনে আর প্যান্ট পরে আছে, কাঁপছে তো ছেলে আমার জামাই। আমার জামাই হসপিটালে পড়ে রয়েছে ভর্তি, পুরো পুরো এইখান থেকে এই পর্যন্ত ঝলসে গেছে, পুড়িয়ে দিয়েছে পেট্রোল ঢেলে।